হজরত উমর একদিন তিনি হেঁটে কোথাও যাচ্ছিলেন কিছু দূর যাওয়ার পরেই দেখলেন এক বৃদ্ধাকে বৃদ্ধা কি যেন বিড়বিড় করছে হজরত কাছে গেলেন তার খবর নিলেন জিজ্ঞাসা করলেন আচ্ছা খলিফা ওমর সম্পর্কে তোমার ধারণা কি বুড়ি হজরত ওমরকে আগে কখনো দেখেনি তাই তাকে সে চিনতে পারেনি বুড়ি হজরত উমরের কথা শুনে কিছুটা বিরক্ত হলো বলল ওমর টোমর দিয়ে আমি কি করব। আমার কি এমন ঠেকা পড়ল যে আমার তার খবর নিতে হবে নিজের চিন্তায় পাচ্ছি না বুড়ির কথাই ছিল রাগ আর অসন্তোষের ছাপ হজরত জিজ্ঞাসা করলেন বুড়ি মা ওপর তোমারও তো রাগ কেন বুড়ি চেঁচিয়ে জবাব দেয় রাগ হবে না কেন এই যে সে খলিফা হয়েছে তো আমায় কি একটা পয়সাও দিয়েছে নাকি কোনোদিন আমার খোঁজ খবর নিয়েছে যে আমি কি হালতে আছি ও মানুষ না হজরত ওমর বুড়ির কথা শুনে বরে চিন্তিত হলেন ঠিকই তো আমি তো তার তেমন খোঁজ খবর নিতে পারিনি তিনি কিছুটা নরম হয়ে বুড়িকে আবার জিজ্ঞাসা করলেন আচ্ছা তুমি কি অবস্থায় আছো উমর কি করে জানবে তুমি গিয়ে ওমরকে সব জানিয়ে আসলেই তো পারতে বুড়ি জবাব দেয় কেন আমি জানাতে যাব কেন ওমরই তো আমিরুল মোমে নীল সেই তো সবার খোঁজ খবর নেবে আর এই জন্যই রাষ্ট্রের দায়িত্ব গ্রহণ করেছে রুক্ষ ভাষায় বৃদ্ধা জবাব দিল হযরত ওমর শান্তভাবে আবারও বললেন আচ্ছা ওমর খলিফা হওয়ার পর তুমি যে কষ্ট পেয়েছ সেই কষ্টের বিনিময়ে তুমি কত টাকা পেলে ওমরকে মাফ করে দেবে বৃদ্ধের সাথে এইসব কথা চলছে এমন সময় হজরত আলী এবং আবদুল্লাহ ইবনে মাসুদ রাজি আল্লাহ তালু তারা এসে হাজির হলেন তারা হয়তো কোথাও যাচ্ছিলেন এসে সালাম দিলেন আসসালাম আলাইকুম ইয়া আমিরুল মুমিনিন। আগন্তুক দুই ব্যক্তির মুখে আমিরুল মুমিনিন শব্দ শুনে বৃদ্ধা তাজ্জব হয়ে গেল সে ভয়ে কাঁপতে লাগলো আর ভাবতে লাগলো যে উমরের সামনে তাকে এত গালমন্দ করেছে দারুণ অনুতপ্ত হল বুড়ি হজরত ওমর বৃদ্ধাকে সান্ত্বনা দিলেন আর বৃদ্ধার হাতে পঁচিশটি স্বর্ণ মুদ্রা দিয়ে বললেন বুড়ি মা তুমি এই চামড়ায় লিখে দাও যে কেয়ামতের দিন ওমরের কাছে আমার কোনো দাবি নেই তখন তাই করল চামড়ার উপরে তা লিখে দিল বৃদ্ধা আর হজরত আলী রাজি আল্লাহ তাল্লাহ সাক্ষী হিসেবে তার উপরে দস্তখত করলেন হজরত ওমর আদি আল্লাহাল রসুল্লাহ সালাহামকে অনুসরণ করে তালি লাগানো জামা পড়তেন যখন তিনি মুসলমানদের প্রাণকেন্দ্র বায়তুল মুকাদ্দাস জয় করার জন্য বের হচ্ছিলেন সেই সময় তার পরিহিত জামায় সতেরোটি তালি লাগানো ছিল যখন তিনি যুক্ত জামা পরিহিত অবস্থায় জেরুজ আলমের উদ্দেশ্যে রওনা হয়েছিলেন সাহাবাদের মধ্যে থেকে কেউ একজন হজরত আলী রাজি আল্লাহ বললেন ইয়া আলী হযরত ওমর রাজি আল্লাহ তালানুকে বলুন অন্তত আজকের দিনে যুক্ত কাপড় খুলে একটু ভালো কাপড় পরিধান করার জন্য কারণ তিনি ইহুদি খ্রিস্টানদের দেশে যাচ্ছেন তারা হয়তো আমিরুল মমিনিনকে দেখে বিরূপ মন্তব্য করতে পারে তারা তিরস্কার করে বলতে পারে মুসলমানগণ খলিফার জন্য একজোড়া ভালো কাপড়ের ব্যবস্থাও করতে পারেনি আপনি খলিফাকে বুঝতে